যেমন আমাকে অন্য কোথাও ডেকেছে, আরে SIR করতেই তো ডেকেছে রে ভাই। আমি ভারতীয় এবং আমার দেশে যা নিয়ম কানুন আছে, তা যেটাকে ল অফ the land বলে, সেটাকে আমি ফলো করব। এবং আমার কাছে এখনো নোটিশ আসেনি, কিন্তু আমি জানি নোটিশ আসারই কথা। আমি আমার পার্টি, আমি এবার আবারও চাই যে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আবার সিএম হয়ে আসুক। এইটার মধ্যে কোনো এ নেই, মানে রাজনীতি নেই, এটা আমি চাই। কোয়েল যদি হ্যাঁ বলে তো খাদান কোয়েলই থাকবে, আর কেউ থাকবে না। শিখিয়ে দিই, কেউ পার্মানেন্ট শত্রু হয় না। সিনেমা শেষ, বন্ধুত্ব শুরু। আমি রানাদা, শ্রীকান্তদা, রানাদা তিনজনকেই বলেছিলাম, আমাদের অ্যাসোসিয়েশন অনেক পুরনো এবং একটা ছবি বড় একটা টাকার অঙ্ক এবং শো পাওয়া এবং যেভাবে যা চলছে, তোমাদের কাছে তো লুকোনো তো কিছু নেই, সেইখান থেকে দাঁড়িয়ে মাথা উঁচু করে বেঁচে থাকা এবং দর্শকদের ভালোবাসা পাওয়া এবং ধুরন্ধরের মতন ছবির সামনে দাঁড়িয়ে থাকা এবং বাংলা ছবিও যে পারে, বাংলা ছবি হাউসফুল করাতে পারে, বাংলা ছবি যে একটা কালেকশন দিতে পারে, সেটা প্রমাণ করে। এটা তো মানে এটা আমার জয় নয়, এটা বাংলা ছবির জয়, বাংলা ভাষার জয়, বাংলা ছবির দর্শকের জয়। তো আমি সবাইকে মানে যে যে মানুষ প্রজাপতি দেখেছেন এবং যারা দেখেননি কিন্তু দেবকে মনের মধ্যে বা প্রার্থনার মধ্যে তাদের রেখেছেন, তাদের সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং প্রজাপতি টুকে এতটা এতটা সাফল্য উপরে নিয়ে যাওয়ার জন্য।
আর দেবদা, আরেকটা বিষয় যেটা আমরা জানি যে SIR নিয়ে একটু সমস্যা, ওটা নিয়ে
কি SIR নিয়ে কি করবো? আমার মনে হয় অনেক মানুষ যাচ্ছে হিয়ারিং এর জন্য, আমি কি একমাত্র নাকি?
হ্যাঁ।
তুমি বলে এটা অনেকেই ভাবছে যে দেবও ডাকা
হ্যাঁ।
আরে এমন হচ্ছে যেমন আমাকে অন্য কোথাও ডেকেছে, আরে SIR করতেই তো ডেকেছে রে ভাই।
বিষয়টা।
আমি ভারতীয় এবং আমার দেশে যা নিয়ম কানুন আছে, তা যেটাকে ল অফ the land বলে, সেটাকে আমি ফলো করব। এবং আমার কাছে এখনো নোটিশ আসেনি, কিন্তু আমি জানি নোটিশ আসারই কথা। এবং আমার মনে হয় খুব সম্ভবত 14 তারিখে আমার হিয়ারিংটা হবে, যেটা আমার অফিসকে জানানো হয়েছে। তাহলে গো
ক্ষমতা থাকলে সেটা ইউজ করা সেটা বোধ হয় নয়। এই যে সবাই অবাক হচ্ছে দেবকে ডাকা হলো এই কারণেই, মানে যেহেতু তোমার
না, ইলেকশনের সময় সবকিছু পলিটিক্যাল। এবারে আমি কি কথা বলছি সেটাও যদি রাজনীতি হয়, Dev তো সেই রকম, Dev 13 বছর ধরে রাজনীতি করছে, 12 বছর ধরে রাজনীতি করছে। আমি এমন কোনো মন্তব্য রাখিনি যেটা আমার পার্টির কোনো খারাপ হোক, বা এমন কোনো মন্তব্য রাখতে চাই না যেটা আমার দেশের সংবিধানের কোনো দাগ কাটুক। আমি আমার দেশের সংবিধানকে রেসপেক্ট করি। আমি আমার পার্টি, আমি এবার আবারও চাই যে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আবার সিএম হয়ে আসুক। এইটার মধ্যে কোনো এ নেই, মানে রাজনীতি নেই, এটা আমি চাই। এগুলো রইল কথা SIR law of the land, যেটা এখন নতুন নিউ নর্মালের মধ্যে হয়েছে, আমি সেটা ফলো করব এবং নিজেকে প্রমাণ করার জন্য কি আমি citizen of this city of this country, যা যা লাগবে সেটা করবো।
দেবদা, এই রাজনীতি।
এবং
জুটি ফিরে আসছে, একটু যদি বলো।
একটা কথা তোমাদেরকে বলে দিই, প্লিজ এটা মাথায় রাখবে, হ্যাঁ, অন্য কোনো প্রিমিয়ারে গিয়ে অন্য কোনো অ্যাক্টরকে, প্রডিউসারকে, ডিরেক্টরকে দেশু নিয়ে জিজ্ঞেস করবে না। আমার সত্যি খুব খারাপ লাগছে তার জন্য, কারণ খুব বোকা বোকা লাগছে কি কারো একটা অন্য প্রিমিয়ারে অন্য অ্যাক্টরকে তোমরা দেশু দেশু করছো, এটা ঠিক না।
তো ওটা তো আমাদের কাছে একটা চাহিদা, ওটা উন্মাদনা।
মানে হতে পারে, কিন্তু তুমি অন্য অভিনেতাদেরকে জিজ্ঞেস করো, তুমি আমাকে জিজ্ঞেস করো, শুভশ্রীকে জিজ্ঞেস করো, মানে এর বাইরে তো উত্তর তো কেউ দিতে পারবে না। শুভশ্রী তার মতো করে উত্তর দিয়েছে। আমি আজকে বলে দিই, দেশু নিয়ে আমরাও প্রচন্ড এক্সাইটেড, কারণ যেভাবে দর্শক মহল থেকে যেভাবে এক্সাইটমেন্টটা বাড়ছে, দায়িত্বটা আরো বেশি বাড়ছে, আমার বাড়ছে স্পেশালি, যেহেতু Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সটা পুরো দায়িত্ব নিয়ে রেখেছে। তো আমি এটুকু জানাতে চাই কি দেব শুভশ্রীকে যেভাবে লোকে এতদিন দেখেছে, আমরা 6টা ছবি করেছি, 7 নম্বর ছবিটা আমার মনে হয় 6টা ছবিকে ছাপিয়ে যাওয়ার মতনই হবে, এবং সমস্ত জিনিস মাথায় রেখে we are writing the script, executing the script, কে একটা নতুন ওয়ার্ল্ড, একটা নতুন জিনিস। অফকোর্স এটা কোন জনার হবে, কোন ঘরানার ছবি হবে, সেটা আমার মনে হয় দেশুকে আমি রিকোয়েস্ট করবো as a Dev entertainment ventures, তারা আসুক, প্রেসকে একটা প্রেস কনফারেন্স করুক, তারা তাদের পরবর্তী কী চিন্তাভাবনা আছে সেটা তারা জানাক। এইটুকুই আপাতত। আজকের পর থেকে প্লিজ কাউকে জিজ্ঞেস করবে না, কোনো অ্যাক্টর বা কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসারকে। তো খুব ইনসাল্টিং বলে আমার মনে হয়, আমার নিজের ইনসাল্টিং যখন আমি তোমাদের ভিডিওগুলো দেখছি। It's not right, it's not ethically right. তোমরা তোমাদের টিডবিটের জন্য, তোমরা তোমাদের ইউজের জন্য দেশু নামটাকে ইউজ করছো, দেশু নাম যেখানে যাচ্ছে সবাই দেখছে, সেটা খুব ভালো একটা জিনিস। কিন্তু তা বলে আমি চাই না আমার কোনো কলিগ এইটা কোনো উত্তর দিক, কারণ তারা এর সঙ্গে কোনো যুক্ত নেই, তারা শুধু শুধু তাদের প্রিমিয়ারে কেন তোমরা জিজ্ঞেস করবে,
এটা একটা কথা বলছি যে রাজদাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারণ চ্যালেঞ্জ, মানে তোমরা এই জুটি মানেই চ্যালেঞ্জ, এবং সেই কারণে যে রাজদা পরিচালনা করতে পারেন কি না,
কেন জিজ্ঞেস করবে?
না না, আর একটা বিষয়, যেহেতু রাজদার হাত দিয়ে তোমাদের জুটিটা একটু হলেও
না রাজদা বলছেন কৌশিকদা, রাজদা
Of course of course of course of course of course আমি এখন কিছু মন্তব্য করতে চাইছি না।
form হয়েছিল, তো সেই কারণেই জিজ্ঞেস।
Raj is a fantastic maker, আমার মনে হয় কি কমার্শিয়াল মেকারের মধ্যে is one of the brilliant mind, brilliant director. I wish him all the luck. এখনও আমরা চূড়ান্ত করতে পারিনি কে ডিরেক্টর হবে। একটা মাথা আইডিয়া চলছে, সেই আইডিয়াটা আমার মনে হয় কি এক মাসের মধ্যে will able to crack it. তারপরে দেশু আসবে, দেশু দেশুর মতন কথা বলবে, who will be the director আমরা সেটা অ্যানাউন্স করবো। তার আগে আপনারা প্লিজ কাউকে জাম্প করবেন না, কাউকে কনক্লুশন আসবেন না, এইটুকু তো আপনারা দিতেই পারেন।
আচ্ছা, প্রমোশনাল স্ট্র্যাটেজিতে তোমরা কিভাবে রাখছো?
আরে
মানে যেভাবে আমরা ধূমকেতুর প্রমোশন দেখেছি, গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, তো সেটা এবার কিরকম কি থাকে?
বাবু তার আগে আমার ব্যাট বলে একটা ইয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়াবো একটা ছবি আছে, তারও নায়িকা এখনো বলিনি। আরে সেটা নায়িকা কে হবে সেটা তো দেখো, সব হবে, সব হবে আমার মনে হয়।
আচ্ছা, খাদান 2 এর জন্য তো দর্শকের রয়েছে।
খাদান 2 এর জন্য আছে, অনেক কিছু আছে। আমি বলবো এইটুকুই তোমাদের মাধ্যমে সমস্ত দর্শকদেরকে, কে একটা ফেজ হয় না, এক একটা অ্যাক্টর বা এক একটা মাইন্ড, ক্রিয়েটিভ মাইন্ড এক একটা ফেজ চলে, যেখানে অনেক কিছু আইডিয়া ক্র্যাক চলে, আইডিয়া চলে কি আমি এটা করতে চাই, এটা আমার মনে হয় একটা ফেজ চলছে যেখানে আমি আরো কিছু করতে চাই, আরো কিছু দিতে চাই, আরো কিছু ভালো করতে চাই। তো সেখান থেকে আমি বলবো একটু সুযোগ দিন। ডেফিনেটলি 2025টা খুব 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 ভালো কেটেছে। নর্মালি একটা অ্যাক্টরের জীবনে তিনটে ব্লকবাস্টার একটা বছর হতে পারে না, তাও আবার একটা ছবি সেটা 10 বছর পুরনো ছবি, সেটা ফিরে আসা এবং যেভাবে ভালোবাসা পেয়েছি, এবং প্রজাপতি 2 এবং রঘু ডাকাত, একটু বলবো কি খুব চ্যালেঞ্জিং হবে আমার জন্য নেক্সট ইয়ারটা, কারণ 2025কে ছাপানো আমি কেন, যে কোনো সুপারস্টার বা মেগাস্টারের জন্য মানে সহজ নয়। তো আমি জানি আমার দায়িত্বটা কি, আমি জানি মানুষ কতটা আমাকে ভালোবাসা দিয়েছে, সেটাকে আগলে রেখে কিভাবে আরো ভালো করবো সেইটা সহজ নয়, সেইটাই প্রসেসের মধ্যে আছি, বাস এইটুকু বলতে চাই।
যেহেতু তুমি তোমার কথাই বললে আর কি, তোমাকে এটাই জিজ্ঞেস করা, খাদান টুয়ে শোনা যাচ্ছে যে কোয়েল দিকে দেখতে পাওয়া যাবে,
I would love to.
তুমি বলো প্লিজ।
আর আমি সব কোনো ফোনে কথা হয়েছে, ম্যাডাম এখন স্ক্রিপ্ট শুনবেন, তো ম্যাডাম যেন স্ক্রিপ্ট লিখছি আমি,
ও
তুমি এটা সত্যি, এটা তো আমি সত্যি।
না না, but I would love to work with Koel, যেটা আমি কোয়েলকে বলেছি। হ্যাঁ, কোয়েল যদি হ্যাঁ বলে তো খাদান টু কোয়েলই থাকবে, আর কেউ থাকবে না।
এটা লাস্ট একটাই বাবারে দেবদা, লাস্ট একটাই প্রশ্ন, তুমি প্রথমেই রাজনীতি নিয়ে কথা বলছিলে এবং মানে বাইরের রাজনীতি নিয়ে তুমি খুব ক্লিয়ার আজকে বললেও তোমার মনের কথা।
ও গ্রেট।
সেক্ষেত্রে টলিউডের রাজনীতিটা কি আরো ভয়ঙ্কর হয়ে উঠছে Dev অধিকারীর জন্য?
যেমন না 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 না, আমার একটাই ক্লিয়ার জিনিস, as a producer I have the right to choose my date, audience right to choose the film, executor has the right to choose কোন ছবিটা চালাবে, you have the right to ask me the question, কেউ ভুল না। That's it, it's simple, simple. আমি যদি এই বছর প্রজাপতি 2 যদি করে দর্শকের ভালোবাসা পেয়েছি, টনিক 2 কেন আমি রিলিজ করবো না? এরপরে দেশু জুটিকে সবাই দেখতে চায়, চাই কি চায় না? পুজো তার মনে হলো কি ভাই I should give back to some, সেটা দিচ্ছি। এবং আমাদের কারিমুল হক এমন একজন ব্যক্তিত্ব যার জীবনে কাহিনীটা সবার কাছে আসা উচিত, তাই না? অ্যাম্বুলেন্স দাদা যে ছবিটা করছে, আমি তিনটে ছবি তিনটে ধারার করছি, তো আমি আর কি করবো as a producer, as an actor? এর থেকে তুমি আমার কাছে কি চাইছো? আমি সিনেমা বানাতে ভালোবাসি, এবার আমাকে সেটাই করতে দিন। আমি রাজনীতি করতে চাই সিনেমার মধ্যে। আরে আমার 20 বছরের মধ্যে কেউ চ্যালেঞ্জ করে দিক আমাকে, আমি সিনেমার মধ্যে কোনো রাজনীতি ঢুকাইনি কোনোদিনও। কেউ বলে দিক আমি রাজনীতিকে সিনেমার বাইরে রেখেছি আজ অব্দি। কেউ একটা ছেলে বলে দিক, একটা কেউ বলে দিক যে Dev সিনেমার মধ্যে রাজনীতি না, এবার রাজনীতি ঢুকছে সিনেমার মধ্যে। আমি চাইছি না সেটা, আমি চাই সিনেমাটা সিনেমা লোকেদের হাতেই থাকুক, যারা সিনেমা প্রডিউস করছে, যারা সিনেমা ডিরেক্ট করছে, যারা সিনেমা চালাচ্ছে, executors, producers, writers, actors, directors, everybody উপর থেকে নিচে অব্দি, আর সেটা করা উচিত।
আরেকটা বিষয় যেটা আমরা শুনেছিলাম, ভবরঙ্গের একটা রেটিং কমানো নিয়ে কথা চলছিল, সেখানে একটা ফ্যান ক্লাবকে মানে বলা হচ্ছিল যে তারা আদৌ করেছে কিনা। তো সেই জায়গা থেকে আজকে আমরা দেখলাম আবার সব মিল, মানে রানাদা এখানেই রয়েছে, তো সবটা মিলিয়ে কি বলতে চাইবে?
ভাই জীবনে একটা জিনিস শিখিয়ে দিই, কেউ পার্মানেন্ট শত্রু হয় না। সিনেমা শেষ, বন্ধুত্ব শুরু।
আমি রানাদা, শ্রীকান্তদা, রানাদা তিনজনকেই বলেছি, আমাদের অ্যাসোসিয়েশন অনেক পুরনো এবং একটা ছবি আমাদের বন্ধুত্ব বা আমাদের শত্রুতা ডিসাইড করতে পারবে না। আমরা সবাই সিনেমা প্রেমিক, আমরা চাই নতুন, আমরা সবসময়, রানাদা is a brilliant mind, ও যে যে ছবি প্রডিউস করেছে, রানা সরকারের কথা বলছি, ওর মাথার মধ্যে দারুণ আইডিয়া চলে, is a brilliant brilliant mind. O cinema বানাতে চায়, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চাইবো কি ওর যদি কোনো ভালো আইডিয়া আসে যেটার মধ্যে Dev হবে, যদি আমার ইন্টারেস্ট হয় করবো। শ্রীকান্তার সাথে আমি কাজ করছি, রানাদার সাথে কাজ করছি। আমি আবার বলছি, আমরা কেউ চাই না কি সিনেমার খারাপ হোক, ইন্ডাস্ট্রির ক্ষতি হোক। আর আমি ইন্ডাস্ট্রিকে ভালো রাখার জন্য যথেষ্ট আমরা সবাই চেষ্টা করছি। আর এটার মধ্যে দেখো, লেবুকে যত চটকাবে তত তিতো হয়। আমরা যখন ভালো আছি প্রশ্ন কেন উঠবে?